আবার বিধবাদেরকে অধিকারে দিয়েছেন কে? মিসকিনদেরকে অধিকার দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে খুব সুন্দর করে শিক্ষা দিচ্ছেন কাদের সাথে কিরূপ আচরণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, শোনো শোনো, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين। আল্লাহ বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। সমাজে অসংখ্য অগণিত মানুষ আছে, শুধুমাত্র সালাত পশ্চিম দিকে আছে না নাই? এতিম বাচ্চাদের প্রতি কোনো খেয়াল খবর, শিশুদের প্রতি, মিসকিনদের প্রতি ভালো কোনো আচরণ। সমাজে এই সমস্যাটা এটা একটা ক্যান্সারের রূপ ধারণ করেছে, ঠিক কি না? আল্লাহ বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ বললেন, শুধুমাত্র পশ্চিম দিকে ফিরে শুধুমাত্র ইবাদত করলেই আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, যাবে? লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বির, বরং আল্লাহ বললেন ওয়ালাকিন, বরং এটা করতে হবে, কিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, ঈমান আনতে হবে কার? ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। ওয়াল মালাইকাতি, আবার ফেরেশতাদের উপর ঈমান আনার কথা বলেছেন কে? ওয়াল কিতাব, কোরআনের প্রতি ঈমান আনার কথা বলেছেন কে? ওয়ান নাবিয়্যিন, আবার নবীর প্রতি ঈমান আনার কথা বলেছেন কে? ওয়াত তাবিঈনা والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন সদাচরণ করতে হবে, খাবার খাওয়াতে হবে, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। কাদের প্রতি? ইয়াতিমদের প্রতি। আল্লাহু আকবার। আবার মিসকিনদের অধিকারে দিয়েছেন কে? মিসকিনদের অধিকারে দিয়েছেন কে? এবার আল্লাহ বললেন, লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। আল্লাহ প্রথমে নিজের কথা বললেন যে ইবাদত করতে হবে কার? লা তা'বুদুনা ইল্লা ইয়্যা, কারো ইবাদত করা যাবে না, কারো গোলামি করা যাবে না, কারো দাসত্ব করা যাবে না, ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ ছাড়া। আবার আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সুন্দর আচরণ করার কথা বলেছেন কে?
আল্লাহ যখনই নিজের ইবাদতের কথা বলেছেন, একত্রিত জায়গায় একই স্টেজে একই সম্মান দিয়েছেন পিতামাতাদেরকে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ শুধু বলেন নাই শুধুমাত্র আমার ইবাদত করবা আর জান্নাত পেয়ে যাবা, এই কথা বলেন নাই। আবার বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ যখনই বললেন আমার ইবাদত করতে হবে, সাথে জুড়ে দিলেন বাবা মারও খেদমত করার দরকার আছে না নাই? আল্লাহ ফরজ করে দিয়েছেন, যেখানেই বলেছেন আমার ইবাদত করো, সেখানেই আল্লাহ বললেন বাবা মায়ের সাথে সৎ আচরণ করো। আবার বললেন ইয়াতিম মিসকিনদের সাথে ভালো আচরণ করো, তাদেরকে খাবার খাওয়াও, তাদের নিরাপত্তা দাও। আল্লাহু আকবার। কিয়ামতের কঠিন দিনে যখন মুজরিমকে টানা হবে জাহান্নামের দিকে কঠিন আযাবের জন্য, ফেরেশতারা গলায় শিকল বেঁধে টানতে থাকবেন, টানতে থাকবেন জাহান্নামের দিকে। এবার ফেরেশতারা ওই মুজরিমকে, অপরাধীকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, বলো তো কোন জিনিস, কি এমন জিনিস, কি এমন অন্যায় তুমি পৃথিবীতে করে এসেছো যে জন্য আল্লাহ তোমাকে আজকে সাকার নামক এই জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ক্বালু, সে এক বাক্যে বলে দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। নাউজুবিল্লাহ পড়েন। এবার বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খাবার খাওয়াই নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এতিমদের সাথে ভালো আচরণ করি নাই। আবার আল্লাহ বলছে শোনো শোনো, এতিমদের অধিকার দিয়েছেন কে? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বিনিস সাবিল। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন শোনো শোনো, তোমাদেরকে খরচ করার জন্য আমি দিয়েছি কয়েকটা জায়গা, তার মধ্যে অন্যতম একটা জায়গা হচ্ছে তুমি আল্লাহর দেয়া নিয়ামত থেকে এতিম মিসকিনদের প্রতি খরচ করতে হবে। হুকুম কার? আমাদের সম্পদ দিয়েছেন কে? রিজিক দিয়েছেন কে? চিৎকার করে বলতে হবে, রিজিক দিয়েছেন কে? সম্পদ দিয়েছেন কে? আবার সম্মান দিয়েছেন কে? দায়িত্ব দিয়েছেন কে? এবার আল্লাহ বললেন শোনো শোনো, ওয়া'লামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি وللرسول ولذي القربى واليتامى والمساكين وابن السبيل। আল্লাহ বললেন গনিমতের যে মাল পাওয়া যায়, আর তোমরা যখন জেনে নাও, যখন যুদ্ধ থেকে যুদ্ধাংশ যখন তোমরা পাও গনিমত রূপে, এর জন্য তোমরা প্রথম এক পঞ্চমাংশ কিছু অংশ দিয়ে দাও আল্লাহর মিসকিনদেরকে, আবার কিছু দিয়ে দাও আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ পড়েন না? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতিমদের অধিকার দিয়েছেন কি দেন নাই? মিসকিনদের অধিকার দিয়েছেন কি দেন নাই? মিসকিনদের অধিকার দিয়েছেন কি? আল্লাহ বললেন যারা জান্নাত লোভী, যাদের মধ্যে জান্নাতে যারা যেতে চায় তাদের মধ্যে যেই বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যটা কি তোমরা জানো? পৃথিবীতে সেই মানুষের বৈশিষ্ট্যটা কি তোমরা জানো নাকি? আল্লাহ বলছে শোনো শোনো, ওয়াআতাল ইয়াতাম আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িবি ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন ইয়াতিমদের মাল তাদের বুঝিয়ে দাও, তাদেরকে কখনো গালমন্দ করো। ভাইয়ের সন্তান, ভাই মারা গিয়েছে, এতিম সন্তানকে তার হক ঠিকঠাকভাবে বুঝিয়ে দেয় না, এরকম ডাকাত আছে না নাই? আছে না নাই? এতিম মিসকিনরা হচ্ছে সমাজে সবচেয়ে বেশি লাঞ্ছিত, বঞ্চিত, ঠিক কিনা? আল্লাহ সমাজের প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকজন শিশুকে কার সাথে কিরূপ আচরণ করতে হবে সেটা আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ বললেন শোনো শোনো, যারা অন্যায়ভাবে এতিমদের মাল খেয়ে ফেলে, এতিমদের মাল ভক্ষণ করে, তারা তাদের পেটে কেবল শুধুমাত্র আগুন ওই ভরে রাখে। নাউজুবিল্লাহ পড়েন না? ইন্নামা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, নিশ্চয়ই যারা এতিমদের মাল ভক্ষণ করে, আমওয়ালাল ইয়াতামা দুলমান, অন্যায়ভাবে জুলুম করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, নিশ্চয়ই তারা তো শুধুমাত্র এতিমদের খাবার খায় না, এতিমদের হক খায় না, বরং তারা আল্লাহর আগুন নিজে ভক্ষণ করে। নাউজুবিল্লাহ।
আবার আল্লাহ বললেন জান্নাতি লোকদের বৈশিষ্ট্য তোমরা জানো নাকি? জান্নাতি লোকদের বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, ওয়ায়ুতঈমুনাত তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ জান্নাতি লোকদের বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, শোনো, তারা একমাত্র হচ্ছে আল্লাহর নিকটস্থ, তারাই হচ্ছে জান্নাতি যারা অভাবগ্রস্ত, অভাবী লোকদেরকে খাবার খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন না। তারা হচ্ছে ও মহব্বতের, তারা আল্লাহর মহব্বতে অভাবগ্রস্ত, আল্লাহর ভালোবাসায় একমাত্র অভাবগ্রস্তকে, এতিমদেরকে, আবার বললেন বন্দীদেরকে, যারা অন্যায়ভাবে বন্দী হয়ে আছে, কারাগারে আছে, তাদের খাবারের ব্যবস্থা করার কথা বলেছেন কে? সব জায়গায় আল্লাহর বিধান আছে না নাই? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বললেন তারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, আর আমার এই সুন্দর বান্দাদেরকে আমি আমার অনিন্দ্য সুন্দর জান্নাত দিয়ে দিব। আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন যে সম্পদ দিয়েছি, সম্পদ আমার রাস্তায় খরচ করো, আমি তোমার এই সম্পদের মূল্য হিসাবে আমি আমার সুন্দর জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ কি করলেন? আল্লাহ বললেন তোমরা ঠিকঠাকভাবে যদি এতিমদেরকে, মিসকিনদেরকে ঠিকঠাকভাবে খাবার খাওয়াও, তাহলে তোমাদেরকে আমি এর বিনিময়ে আল্লাহর জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন না। বিধবা সমাজে সবচেয়ে লাঞ্ছিত, সবচেয়ে অভাবগ্রস্ত, সবচেয়ে নিরাপত্তাহীন যে মহিলা, তিনি হচ্ছেন বিধবা, ঠিক কি না? সবাই তিনার বাপের বাড়ি তো তিনার কোনো কি নাই, সম্মান, এরকম জাহিলিয়াত আছে না নাই? আছে না নাই? নাউজুবিল্লাহ পড়েন না। আপনাদের এই অঞ্চলে মনে হয় নাই। আল্লাহ হিফাজত করুন, পড়িয়া আমিন। বিধবাদের সহায়তা দান সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, নিঃস্ব অসহায় দরিদ্র অবহেলিত নারী হচ্ছে বিধবা। সুতরাং এমন বিধবাকে কেউ যদি সাহায্য সহযোগিতা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এটা এত চমৎকার নেকির কাজ, এত চমৎকার নেকির কাজ। আল্লাহর হাবিব অনুপ্রাণিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বিধবা অথবা মিসকিনকে সমস্যা সমাধানের জন্য একটু ছুটাছুটি করলো, একটু কাজ করলো, একটু সময় ব্যয় করলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে যেন আল্লাহর জন্য জিহাদে লিপ্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবীর এই হাদিস যিনি বর্ণনা করেছেন তিনি বলছেন, আল্লাহর হাবিব এই কথাও বলেছেন, ওই ব্যক্তি যেন সারা রাত ইবাদত করেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র সারা রাত ইবাদত করেন নাই, সে যেন মনে হচ্ছে সারা বছর সিয়াম রেখেছে।
বিধবাদেরকে একটু সহযোগিতা করার জন্য, তাদের একটু উপকার করার জন্য ছুটাছুটি করেছে, সামান্য সময় ক্ষয় করেছে। আল্লাহর হাবিব বললেন, ওই ব্যক্তি মনে হচ্ছে প্রতিদিন রাতে সলাত আদায় করে, তাহাজ্জুদ গুজারি, এবং সে ব্যক্তি এমন সওয়াব পাবে সারা বছর যেন সিয়াম রেখেছে। সুবহানাল্লাহ বলেন না।